আজকে তো জান্নাত আমাদের সামনে নাই জান্নাত আমাদের সামনে নাই সবচেয়ে ছোট যাকে দিবে তাকে মাইলের কত কত এখান থেকে আমি একটা পর্যন্ত দেব হম নাইলে বেশি ফেরি পর্যন্ত ঠিক না কি বলেন কত আমেরিকা পর্যন্ত এই দুনিয়ার দশ গুণ বড় দশ এই দুনিয়ার চব্বিশ হাজার আপনারটা হবে দুই লক্ষ চল্লিশ হাজার মাই আমরা বাঙালিরা পাবো না সবচেয়ে ছোটটা যে পাবে ওর নাম আল্লাহ রসুল আমরা না আমরা আর একটু বড় পাবো চিন্তা করে হম আর বড় পাবো আমরা আর একটু বড় একজনকে আল্লাহ বলবে জান কি চাস তুই তোর মনে আসবে দুনিয়াটা যেদিন তৈরি হয়েছে আর যেদিন শেষ হইছে এই দুনিয়াকে যতটুকু উন্নত করছে এই ফেরেশের কারখানাও থাকবো ডিএজ হিসাবে বাড়িও থাকবো আমেরিকাও থাকবো ক্যানাডাও থাকবো যতটুকু মানুষই দুনিয়াটাকে উন্নত করছে বললে আল্লাহ এই পুরাটা আমার দিয়ে দেবে আল্লাহ হাসবিয়ার বলবে বেখুব যতটুক তুই প্রাপ্ত এতটুকুতু চাস নাই কিছু ঠিক না এটা তো সবার জান্নতি যাদুকর হিসেবে থাকবে যাদুকর বোঝ না বোঝ না মনে যাদুকরে গেছেন কোনোদিন হ্যাঁ জাদু করে জীবিসলি দেখতে পছন্দ হয় হুম পছন্দ হয় আরে উনি তো উল্টো কইতেছে ওই পুরান আমলের কাঠের ভেলা পছন্দ হয় হ্যাঁ এখন যে পেলা ওটার সামনে কাঠের পেলা কোনো পেলা কি কোন পেলা হবে না আপনার পুরান পুরান ঐতিহ্য যেটি জাদুঘরে রাখা আছে এটার জন্য ওরা হারায় ফেললো এই জান না আপনি তুলনা করতে পারবেন না হারাইলেন কি পাইলেন কি ওরা পাইলো কি হারাইলো কি তুলনা করতে পারবেন না আপনি তা আল্লাহ ও চাপে এতটু তো বলবে যা তোকে ঢো দিলাম আর নতুন 10 গুণ দিলাম যার মাটি এই মাটি হবে না জাফরানের মাটি কিসের মাটি আরে রেবাতে আসে মুশকের মাটি হবে মুশকির গো নবীকে বলে মুশকের মাটি হবে তোরা বল বিশ ওই মাটি হবে বিলিং একটা সোনার একটা রুপার গিন দিয়া ছাদ পিটাবে আল্লাহ ছাদ তুমি আর পাথর দিয়ে না মুক্তা দিয়ে না এলে দিয়া দিয়ে প্রত্যেক তালার গুরুত্ব হবে জমিন থেকে আকাশ যতটুক গুরুত্ব এতটুক দূরত্ব হবে এক তালা আপনি বলবেন এত বড় শিল বাইব কি করে থাকবে না লিফ্ট লাগানো থাকবে হাত দিয়া টিকতে হবে না উঠবেন আর বলবেন অত তালায় যেমন মনে মনে লিফ্টটাই না ওইখানে চোখের পলকে নেন

কাঠের গাছে হয় ফল এটা যদি এত মজা হয় সোনার সোনার গাছের ফল কেমন মজা হবে গাছ সত্তর বার কাপড় চেঞ্জ করবো মামুন সত্তর বার লেহেঙ্গা চেঞ্জ করবো প্রত্যেক লেহেঙ্গার ঘের হবে তিন কিলোমিটার ঘের বোঝে মেক্সির ঘের থাকে না এটা তিন কিলোমিটার জান্নাতি দশটা গুণে গুণান্বিত হবে কটা কটা গুণ প্রত্যেকে আমরা দশটা গুণে গুণান্বিত হব ষাট হাত লম্বা একশো বিশ ফিট মা বন্ডল একশো বিশ এদের চুলটি হবে ষাট হাত একশো বিশ ফিট লম্বা সে যতটুক লম্বা চুল অতটুক লম্বা কেননা চুল যত লম্বা হয় তত সুন্দর দেখা ঠিক না হম রূপ হবে হুরদের থেকে এক লক্ষ বেশি কথা এক হাজার না এক লক্ষ কবি দুনিয়ার মহন পুরুষরা রূপ হবে ইস্যু বালা ইসলামের মতো ইস্যু বালা ইসলামের যেরকম রূপ সিনেরকম সবাই মতো ইস্যুবালা ইসলামের মতো লম্বা আদম আদমাল ইসলামের মতো রুপ ইউসুব ইসলামের মত বয়স আল ইসলামের মতো তেত্রিশ বৎসরের যুবক হবে শক্তি মতো আখলা আমাদের নবীজির মত আখলা আমাদের বলার আওয়াজ হবে দাউদ আল ইসলামের যুবক গান শোনো তোমার গান শুনিনি তো বেহিস্তিরা পাগল হয়ে গেল তুমি কি মাসের গান শোনো অপেক্ষা খালি করো জীবনটা করো তোমার গান শুনা ফেরেস তার পাগল হয়ে যাবে পাগল জান্নাতের হুরেরা পাগল হয়ে যাবে বলবে আরেকটা শুনে এত সুন্দর আওয়াজ দাউদ আল ইসলামের মতো আওয়াজ দেবে ওলামারা জানে দাউদ আল ইসলামের আওয়াজ কি ছিল খালি কবিতা বললে হবে না আর গজল শুনলে হবে না ওনার আওয়াজ যে শুনছে উনি যখন জবুর পড়তেন সুর দিয়া তো ওনার সাথে পাহাড় পর্যন্ত ডাক ছিল

কাপড় একবার পড়বে একবার জীবনে আর কোন ডিজাইনার ডিজাইন আর কালার প্রতিদিন নতুন আসবে বলা যায় না বৈঠকে সত্তর সত্তর হাজার আইটেম খাবে জান্নাতের ফলের জিনিস কামড় দিবে প্রত্যেক কামড়ে সত্তর হাজার কালার সত্তর হাজার মজা সত্তর হাজার সত্তরটা কালার সত্তরটা মজা সত্তরটা গ্রাম চেঞ্জ কলা যতবার ভাইটা খাইবেন অতবার সত্তর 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 চেঞ্জ হবে আঙ্গুর খাবেন চিজ যেটা খাবেন ওটা চেঞ্জ হাদিসে আছে মাঝে মাঝে আল্লাহও আমাদের কাছে পাঠাবে হাদিয়া হম জান্নাতের খাট সত্তর মাইল ষাট মাইল উঁচা হবে

দুজনে বাপে অবেলা কে আসো খুলবে সালাম দিয়া বলবে আল্লাহ হাদিয়া পাঠিয়েছে দেখবে কাপড় দিয়া ঢাকা খুলবে তো দেখবে একটা ফল জিজ্ঞেস করবে এটা তো আমাদের এখানেই আছে কি ফল পাঠাইলো ফেরেস্তা হাসবে আর বলবে কামড় দিয়া দেয় তো কামর দিবে জান্নাতের যত ফল আছে সবগুলার সাত গ্রাম মজা এক এক কামড়ের ভিতরে আছে সাহাবার শুধু শুধু পাগল হ্যাঁ আপনি মনে করে ওনারা বেকুব ছিল আমরাই বড় শিক্ষিত সাহাবা অসাধারণ বিদ্যায় বিদ্যান ছিল যার কারণে ওনারা ব্যাগকে নামাইতে পারতেন তাই ওনারা দূর থেকে দূর তার বিহীন কথা বলতে পারতেন সমুদ্রের উপর ঘোড়া দৌড়াইতে পারতেন জমিনে বৈশাখ সূর্যকে থামাইতে পারতেন টোকা দিয়া ভূমিকম্প দূর করতে পারতেন

এখন আসেন আসল জায়গায় যান না গেলে সাল শেষ হয়ে যাবে প্রতি শুক্রবার আল্লাহ দাওয়াত খাওয়াবে আজকে শুক্রবার গেল না আজকে আল্লাহর দাওয়াত খাবে শাকিমা প্রতি শুক্রবার আল্লাহ দাওয়াত খাওয়াবে দাওয়াত কেমন হবে একটু ভাইবা দেখেন না কেমন হবে আল্লাহর দাওয়াত কয়েক কুঠি আইটেম হবে বাবরচি পাক করবে না আল্লাহ কুদরত দিয়ে পাক করবে শুধু খাওয়াবে না আল্লাহ প্রত্যেকের সাথে কথা বলবে জিজ্ঞাসা করবে কেমন আছে আল্লাহকে দেখবে আল্লাহর সাথে কথা হবে আল্লাহ পান করায় দিবে পান সাকা হুম রক্ত হুম সারা আল্লাহ দাওয়াতের ভিতরে বলবে সাত ছয় দিন তো নিজের বাড়িতে নিজের ইচ্ছে খাইছে পান করছো আজকে আমি পান করায় দিব বাড়াও ঠোঁট কেমন মজা হবে আল্লাহ কাপড় পড়ায় দিবে প্রতিদিন কাপড় পড়াবে কাপড় দিবে কাপড় পরায় দিবে এমন কাপড় বর্ণনা হবে না প্রতি শু আতর দিবে এক সপ্তাহ পর্যন্ত ওই কারণে পুরা আবার শুক্রবারে আসলে আবার লাগায় প্রতি শুক্রবারে প্লাস্টিক সার চেহারা চেঞ্জ হবে ছবির বাজারে যাবে ছবির ওদিক দিয়ে উনি চেঞ্জ হবে ছবি আমার কাছে চলে আসবে আমি চেঞ্জ হবে ছবি ওনার কাছে চলে যাবে উনি বোঝেন তো স্বামী চেঞ্জ হবে স্ত্রীর কাছে চলে যাবে ছবি স্ত্রীর চেঞ্জ হবে স্বামীর কাছে চলে আসবে ছবি বাজার থেকে বাহিরে দুইজনে দুইজনের আঙ্গুল ধরে চলে দিন ধরা জায়গায় দাওয়াত খাবে দাওয়াত খাবে মেয়ের বাড়িতে ছেলের বাড়িতে দাওয়াত খাবে মেয়ে ছেলে আবার বাবের বাড়িতে দাওয়াত খাবে জান্নাতে এটি তো ফুর্তি এটাই তো জান্নাতের মজা প্রতিদিন সৈকতে যাবে আড্ডা হবে আড্ডা আড্ডা বোঝেন মেঘনার মানুষ সৈকতে করতে যাবে প্রতিদিন সকালে বিকালে সই করছি কক্সবাজার আর কুয়াকাটা যাবে ওইখানে আড্ডা হবে মেঘনার আর আলাদা বসবে দাউদকান্দি আলাদা বসবে যে যাবে চিনি ওইখানে বসবে আর আড্ডা দিবে আর বলবে জানো আল্লাহ কবে জান্নাত দিছে তখন আল্লাহ জানায় দিবে অমুক দিন দিছি না ওই মাহফেলে বসছিলাম ওই মসজিদে ছিলাম ওই জামাতে গেছিলাম এই কাজ করছিনা ওইদিন আমি খুশি হয়ে তোমাকে জান্নাত দেখাতে পেরেছি সুবহানাল্লাহ হাজার মন্ত্রী পরিষদ হবে প্রত্যেকের জান্নাত কত সারা দুনিয়ায় 70 হাজার অ্যাসেম্বলি মেম্বার নাই এমপি নাই সারা দুনিয়া মিলায় যতগুলা দেশ আছে সবগুলা মিলায় 70 হাজার নাই আপনারা আমার জান্নাতে 70 হাজার জান্নাতে একটা গেট থাকবে আল্লাহকে দেখতে মনে চাইলে খুলবে আর গেটের নাম হবে বাবে সালাম আবার একটা গেট জাহান নামের দিকে মাঝে মাঝে দেশের মানুষের কথা মনে উঠবে ওনারা তো দুনিয়া এই ছিল সেই ছিল দেখি আছে বাস মনে আইতে দেরি বিনোদন হবে বিনোদন বিনোদন বোঝেন দেখবে সাথে সাথে সামনে চলে আসবে অমুক সেলিব্রিটি তমুক সেলিব্রিটি অমুক সিঙ্গার তমুক সিঙ্গার কোথায় আছে ওই অ্যাংকার ওই শ্যাংকার কোথায় আছে দেখি সাথে সাথে জান্নাতে থাকলেও চলে আসবে তো যুগে থাকলেও সামনে চলে আসবে জিজ্ঞাসা করবে ওইখানে গেলেন কি করে মজা করবে মজা কি করে গেলেন এখানে দুনিয়াতে তো আপনাদের ভাবের চোটে রাস্তা দিয়ে হাঁটা যেত না ঠিক না হম কি সত্য না

নিরাপত্তা নাই আর যারা আসে ওরা পয় পরিষ্কার আসে এরকম না নাই আসে না নাই মসজিদে যে বাবুলো এখন তো দূরে দূরে দাঁড়ান করোনা হিসা তো আরো বেশি শেষ ঠিক করোনা করুণা আরো বাপ বাড়ায় দিচ্ছে ঠিক না দূরে থাকো ডিস্টেন্সে দাঁড়াও মজা নিবে একটা দরজা থাকবে আর আরেকটা দরজা থাকবে যেটা মেঘনার মানুষ আপনারা মেঘনায় আসেন এটা বিষয় মেঘনা বলতেই বোঝা যায় মনে হয় নদীর মধ্যখানে আসেন থাকেন তাতে কিছু আসে যায় না দেখবে

শটে কিভাবে ঘুরবে চেষ্টা করে কিভাবে ঘুরবে সব আলাদা আলাদা নিয়ে আসছে আল্লাহ রসুল আলাদা নিয়ে আসছেন প্রত্যেকের জন্য যে নারী ওই জীবন করবে কিভাবে যে আট জান্নাতের আট দরজা তাকে ডাকো যুবক কিভাবে করবে যে কেউ দিন আরো নিচে তাকে ছায়া দিল যুবক কিভাবে করবে যে আল্লাহ তাকে রেখা বলবে ইন্নি উবাহি মেলা ইন্নি উবাহি মেলা ইকা বিশ্বাস ও যুবক তোকে নিয়ে আমি ফেরেস্তা করে গৌরব করি ভিক্ষু গড়বে কি করা গরিব গড়বে কি করা ওই পরীক্ষা আল্লাহ রসুল নিয়ে আসছেন গরিব যখন কি করা ওটা শিখাইছেন যে গরিব তুমি এইভাবে করতে পারবে তাইলে আমি তোমার কাঁধে কাত লাগা একে দিন আমি তোমার সাথে সবার আগে তুমি আর আমি জাননাতে চান গরিব যদি দুনিয়া যদি করতে পারে ব্যবসায়ীও যদি করতে পারে ওলামাদেরকে জিজ্ঞাসা করেন আধা ঘন্টা এক ঘন্টার বয়ানে আপনাকে কত শিখাবো এই জন্যই তো ওলামারা দায়িত্ব নিয়ে বসে আছে মসজিদে পাঁচ হাজার টাকা বেতনে কোনো দিন ওলামা থাকতেন না কেননা আপনাদের আপনাদের মেঘনায়ও যে অটো চালায় ও পাঁচশো সাতশো টাকা লয়া গেলি বাড়ি না জানা না অটো চিনেন তো অটো না চিনেন না ব্যাটারি চালিত কয় টাকা কামায় বলেন তো আপনার আমি তো পাঁচ ছিলাম আপনার তো যাই দেখা যায় একটু বাড়ায় ও যদি আটশো কামায় তাহলে ও চব্বিশ হাজার মাসে কামায় আপনাদের ইমাম শখের থেকে তিন গুণ বেশি দুই গুণ বেশি কামায় হ্যাঁ ইমাম সব কেন করে উঠছে কেন মেঘনায় কোন মাদ্রাসা নাই যে উস্তাদের বেতন কোন মাদ্রাসা উস্তাদের বেতন দশ হাজারের উপরে আছে আমার মনে হয় কি কয় বলে আমায় দুই চারজন তো চেহারা দেখিয়ে নেই সামনে কি দশ হাজারের উপরে বেতন আছে আরে আপনারা বলেন না তেলে বুঝবে এরা তো আপনাকে জামা কাপড় পুষ্পাস দেখা মনে করে যে এরা বুঝি দেড় লাখ টাকা বেতন মেলে এরুম চলে কি তুইরা ঠিক না এরা চলে বরকত দিয়া এই জন্য এখন কাপড় এরকম চকচিকা এরা দশ হাজারের উপরে পায় না কিন্তু এটার ভিতরে বরকত আছে বরকত তিন ছেলে বিলা বাপ বুড়া হয়ে গেছে তো ছোটটা বড় দুই বাইকে জমা করছে আমার একটা সিদ্ধান্ত যদি তোমরা বড় ভাইরা মেনা নাও বলছি কি সিদ্ধান্ত বাপের যে খেদমত করবে বাপের সম্পত্তি পাবে না কে কে রাজি আছে তো দুই ভাই কা আমাগো দরকার নাই তুই খরমত কর আমরা সম্পত্তি নিয়ে আ খুশি তো ছোট ভাই বাপ বলতেছে কয়েকদিন পরে স্বপ্নে দেখি দা সম্পত্তি তো সব বাইরানি এসে গরে ভিতরে চুনা না জ্বলা শুরু হয়ে গেছে স্ত্রী বলছে তুমি এটা কল্লা কি কর সমন কর দেখ হয় কি কয়েকদিন পরে স্বপ্নে দেখছে ওই গাছেন নিচে এক লাখ টাকা আছে मियां কয় বরকত আছে কোন লাগবে না পরের দিন আরো কম দেখছে দশ হাজার আছে তো বরকত আছে না পরের দিন দেখছে এক টাকা আছে বরকত আছে বরকত এক টাকাই দরকার বাজারে গেছে যে দেখে একজনে মাছ বিক্রি করতেছে সবাই শেষে অনেক সময় হয় না সব মাছ সব বিক্রি করে ফেলছে শেষে যেটা থাকে ওটা কোনো মতে বেচা খালি বাড়ির যেতে বানিয়েছে এক টাকায় দুই মাছ কিনা হয়েছে যেই প্যান্ট ফাটছে তো দুটার ভিতরে দুটা মুক্তা টুইট একটা নিয়ে বাজারে গেছে বাজারে গেছে স্বর্ণকারের কাছে যারা চিনে ওদের কাছে তো ও বলছে কত বেচবি কত দিবেন তো দিয়া দিছে একটা লমসম এতটি দিছে যে এক গাদা বইটা আনতে হয়েছে নিয়েছে কিন্তু ও তো চিনে তো এটা একটা তো রাজার কাছে বিক্রি হবে না এটা হয় টুইট দুটা হয়

পায় ছয় হাজার কাপড় চোপড় দেখলে মনে হয় কাপড় চোপড় দেখলে মনে হয় পায় বুঝি দশ লাখ আসলে না হবো দশ হাজারে যে বরকত আছে আপনার দশ লাখে ওই দশ পাঁচ হাজারে যে বরকত আছে আট হাজারে আপনার আট লাখ ওই বলত